বাংলাদেশ মাদ্রাসা জেনারেল অ্যাসোসিয়েশন 2013 সাল থেকে শুরু করে আদ্যাবধি বৈষম্য নিরসনের জন্য আন্দোলন করে যাচ্ছে। দেশবাসী, বাংলাদেশ মাদ্রাসা জেনারেল অ্যাসোসিয়েশন একটি অরাজনৈতিক পেশাজীবী সংগঠন। তবে আমরা আপনাদেরকে বলতে চাই, দীর্ঘ সময় ধরে বাংলাদেশের যে স্বপ্ন নিয়ে একটি দেশ স্বাধীন হয়েছিল, 54 বছরও কিন্তু আমরা স্বাধীনতার সুফল ভোগ করতে পারিনি। আজকে আমরা বলতে চাই, শিক্ষকরা রাজনীতি করে না, রাজনীতিকে করার জন্য শিক্ষকদের রাজনীতি করার প্রয়োজন হয় না। তারপর আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষকদের রাজপথে আন্দোলন সংগ্রাম করতে হচ্ছে। আমি আপনাদের মাধ্যমে বাংলাদেশের চাপামার জনসাধারণ সহ সংশ্লিষ্ট যারা সরকারে রয়েছেন সকলের কাছে আহ্বান জানাবো, আমরা শিক্ষকদেরকে রাজপথে দেখতে চাই না। শিক্ষকদের কাজ কাজ শ্রেণীকক্ষে, আপনারা শিক্ষকদের দাবি মেনে নিয়ে শিক্ষকদেরকে শ্রেণীকক্ষে ফিরে যাওয়ার ব্যবস্থা করুন। আমি বলতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি একজন শিক্ষক, শিক্ষকদের কষ্ট আপনার চেয়ে কেউ বেশি বোঝে না। আমি আপনাকে বলতে চাই, আপনি আজকে রাষ্ট্র ক্ষমতায় থাকার পরেও শিক্ষকদের কেন আন্দোলন করতে হচ্ছে? আমি আপনাকে বলতে চাই, আপনি বাংলাদেশ তথা বিশ্বের বিভিন্ন জায়গায় একজন ভালো মানুষ, পরিচ্ছন্ন মানুষ হিসেবে পরিচিত। আপনি একজন মানবতাকামী এবং বিশ্ব দরবারে আপনি সমাদৃত। আপনাকে বলতে চাই, আপনি দেখেন রাজপথে শিক্ষকদের লাঞ্ছিত হচ্ছে, রাজপথে শিক্ষকদের পুলিশ হয়রানি করা হচ্ছে। এরা কারা? এদেরকে চিহ্নিত করুন। শিক্ষকদেরকে হয়রানি করার দুঃসাহস তারা কোথায় পায়? আমি আপনার কাছে সেটা আহ্বান জানাই। আমি বলতে চাই, বাংলাদেশ মাদ্রাসা জেনারেল অ্যাসোসিয়েশন, আমরা আপনার কাছে করজোড়ে আহ্বান জানাই। আর আমি বলতে চাই, বাংলাদেশে স্কুল কলেজ এই দুইটা জায়গায় এমপিও নীতিমালা রয়েছে। আমরা বিগত 3 বছর ধরে এমপিও নীতিমালা সংশোধনের কাজ দেখতে পাচ্ছি। আমরা বলতে চাই, দপ্তরে সংশ্লিষ্ট যারা রয়েছে, 3 বছর লাগে একটা এমপিও নীতিমালা সংশোধন করতে লাগে কিনা, আমি আপনাদের মাধ্যমে দেশবাসীকে বলতে চাই, 3 বছর ধরে মাদ্রাসা এমপিও নীতিমালা ও জনবল কাঠামো সংশোধনের কাজ চলমান। আজকে মাদ্রাসা শিক্ষকরা বঞ্চিত, তারা আজকে অষ্টম গ্রেড বঞ্চিত, তারা আজকে সকল প্রভাষকরা 16 বছরের পদোন্নতি স্কুল কলেজে চলমান, সেখানে তারা বঞ্চিত। আমি আপনাদেরকে বলতে চাই, এই রক্ত স্নাত সোনার বাংলায় বৈষম্যের কোনো ঠাঁই নেই। আজকে আমি আপনাদেরকে সেটা বলতে চাই, আর কোনো বৈষম্য আমরা দেখতে চাই না। আপনি আপনার এক ঘোষণায় মাদ্রাসা সহ সকল শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের ঘোষণা দিয়ে শিক্ষকদেরকে শ্রেণীকক্ষে যাওয়ার ফিরে যাওয়ার ব্যবস্থা করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমরা এই চলমান আন্দোলনের সাথে একতা ঘোষণা করছি। ততক্ষণ পর্যন্ত দাবি মেনে না হবে, ততক্ষণ পর্যন্ত শিক্ষকরা মাঠে থাকবে, এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে।